আমি জব থেকে রিজাইন করি, আমি খুব ডেভাস্টেটেড ছিলাম, খুব কষ্ট পেয়েছিলাম। ক্রিটিসিজম is different, ঠিক আছে, বাট ইনসাল্ট is different. এটার জন্য আমি বলি যে LOVE THE HURT, আল্লাহকে thank you বলেন, শুক্রিয়া আদায় করেন যে যারা আপনাকে খারাপ সময় ছেড়ে চলে গেছে তারা আরো হ্যাপি হয়। তখন তারা আরেকজনের কাছে যে কি বলবে জানেন? একটা কথা সব সময় মনে রাখবেন, সেটা হচ্ছে you are nothing now, I have been through this things. আমার রিয়েল এক্সপেরিয়েন্স থেকে আমি বলতেছি, ভালো হয়েছে এরা চলে গেছে, অ্যাটলিস্ট আমি তো বুঝলাম, আসল মানুষ তো আমি চিনলাম। That time you gotta show to the world আপনি কোনো এভারেজ মানুষ না। আমি যা যা বললাম খারাপ জিনিসগুলা, এগুলারই আপনি অপোজিট করেন। সো এগুলার বলার একটাই কারণ, love the hurt. Love the hurt means যে তারা কখনোই আমার ভালো চায়নি। শুধু খারাপ সময় আসলেই বুঝতে পারবেন, ভালো সময় তো সবাই আপনার বেস্ট ফ্রেন্ড। খারাপ সময় আসবে, সবার আসবে, যাদের আসেনি তাদেরও আসবে। ভয় পাওয়া যাবে না, ঘাবড়ানো যাবে না, আল্লাহর উপর আস্থা রাখতে হবে, কারণ একবার উঠে দাঁড়ালে আপনি আর কেউ আপনাকে আটকাতে পারবে না ইনশাআল্লাহ। নিজের প্রতি শুধু খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আমি Nafisur Rahman. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Thank you so much first of all সবাইকে প্রত্যেকটা ভিডিওতে আমাদের এত সাপোর্ট করা, এতটুক লাভ দেয়া, and I really really appreciate from bottom of my heart. Thank you so much, thank you. আজকের ভিডিও টপিক হচ্ছে love the hurt. Love the hurt means কষ্টকে ভালোবাসা। এখন কোনো কাজের মাধ্যমে কষ্ট পাওয়া সেটাকে আমি বলছি না, কারোর মাধ্যমে কষ্ট পাওয়া সেটা বলছি। ফর এক্সাম্পল, জিনিসটা আমি আপনাদেরকে ভেঙে বলি। আমাদের সবার জীবনযাত্রায় সবাই কোনো না কোনো সময় কোনো প্রিয় মানুষের মাধ্যমে বা খুব ক্লোজ মানুষের মাধ্যমে বা কোনো ফ্রেন্ডের মাধ্যমে, খুবই ক্লোজ মানুষের মাধ্যমে আমরা কষ্ট পেয়ে থাকি। অনেকজনের কথায় আমরা কষ্ট পেয়ে থাকি। তারপর থেকে না ওই রিলেশনশিপটা সেম থাকে না। অনেক ছোটবেলা হয় এটা, আমরা কোনো ইনসাল্টের মাধ্যমে কষ্ট পেয়ে থাকি, আবার বড় হওয়ার পরও হয় আমরা যে কোনো আমরা ইনসাল্টের মাধ্যমে কষ্ট পেয়ে থাকি অনেকজনের, অনেক ক্লোজ মানুষের থ্রুতে। সো এটা নিয়ে আমি আজকে কথা বলবো। সো জিনিসটা হচ্ছে, আপনি ধরেন ফর এক্সাম্পল আমি একটা সময় কাজ করতাম মেলবোর্নে। যেহেতু আমি একদম প্রথম দিকে আসছিলাম অস্ট্রেলিয়াতে, যেহেতু আমি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ছিলাম, আমি একটা অড জব পেয়েছিলাম। অড জবটা ছিল একটা ক্লিনিং জব ছিল। সো সেখানে আমি ওইটা দিয়ে আমি আমার রেন্ট দিতাম, আমি আমার খাওয়ার ব্যবস্থা করতাম, আমি আমার টিউশন ফিস দিতাম, যতটুকু সম্ভব আমি করতাম। একদিন দেখা গেল যে ওই ক্লিনিং কোম্পানিতে যে ম্যানেজার ছিল তার একটা রিলেটিভকে আমার জায়গায় ঢুকানোর চেষ্টা করছে। সো আমার জায়গায় আমার পজিশনে ঢুকানোর জন্য তো আমাকে আগে বের করতে হবে। সে খুঁটিনাটি ধরা শুরু করছে, সে আমার সাথে বাজে ব্যবহার করা শুরু করছে ইচ্ছা করে আর কি। সো what happened is, সে আমার সাথে খুবই বাজে ব্যবহার করা শুরু করছে। আর আমি তার কাছে বলতে গেলে প্রত্যেক দিনই আমি তার কাছে আমি বলতাম যে প্লিজ আমাকে জব থেকে বের করেন না, প্লিজ আমাকে জব থেকে বের করেন না। তো সে আমাকে এমন পর্যায় পর্যন্ত পুশ করলো যে আমি বাউন্ড হয়ে গেলাম যে জব থেকে রিজাইন করার। সো আমি জব থেকে রিজাইন করি। আমি খুব ডেভাস্টেটেড ছিলাম, খুব কষ্ট পেয়েছিলাম, আর I feel like I am nothing. তখন আমি ডিসকভার করি স্টক ট্রেডিং এর ব্যাপারে কি অ্যান্ড এভরি সিঙ্গেল থিং। আমি আরো সময় দেওয়া শুরু করি স্টক ট্রেডিং নিয়ে। And now I'm here. I own an investment company now. It's one of the top in Australia. তো এখন আমি এই কথাগুলো আমি কেন বলছি? এই কথাগুলোর বলার কারণ হচ্ছে, আপনাকে যদি কোনো ক্লোজ মানুষ ইনসাল্ট করে, তারা কখনোই আপনার ক্লোজ ছিল না। ক্রিটিসিজম is different, ঠিক আছে, বাট ইনসাল্ট is different. আপনাকে যদি কোনো ক্লোজ মানুষ ইনসাল্ট করে থাকে, তারা কখনোই আপনার ক্লোজ ছিল না। আপনাকে যদি কোনো ক্লোজ মানুষ ছেড়ে যায়, তারা কখনোই আপনার ছিল না। আর দেখবেন এই মানুষগুলা ছেড়ে যখন যায়, আপনার একদম ডাউন টাইমে আপনাকে ছেড়ে যায়। আপনি যখন একদম নিচু অবস্থায় আছেন, একদম রক বটমে আছেন, তখন আপনাকে এইসব মানুষগুলা ছেড়ে চলে যায়। কেন জানেন? তারা আপনার কখনোই ছিল না। এটার জন্য আমি বলি যে LOVE THE HURT. আল্লাহকে thank you বলেন, শুক্রিয়া আদায় করেন যে ভালো হয়েছে এখনই চলে গেছে, আরো পরেও যেতে পারতো, আরো বেশি কষ্ট দিয়ে যেতে পারতো, ভালো হয়েছে এখনই চলে গেছে, now I can focus on myself. আরেকটা জিনিস আমি সবসময় বলি যে আপনারা দেখবেন এইসব মানুষ একদম রক বটম, একদম আপনার যখন খারাপ সময় চলতেছে তখনই আপনাকে ছেড়ে চলে যায়। It's a sign. কারণ এইসব মানুষ আপনার ভালো সময় ডিজার্ভ করে না। আপনি একটা জিনিস সবসময় দেখবেন, ভালো সময় কিন্তু আপনার সবাই আপনার ফ্রেন্ড, সবাই আপনার ক্লোজ। অনেক ফ্যামিলি মেম্বারও আছে যে ভালো সময় অনেক ফ্রেন্ড আছে, দেখবেন ভালো সময় তারা আপনার বেস্ট ফ্রেন্ড, আপনার জন্য সব করতেছে। আপনি একবার বিজনেসে লস খান, আপনি একবার কোনো খারাপ কিছু হোক আপনার, আপনি জব হারান, আপনার টাকা পয়সা কমে যাক, তখন আপনি রিয়েলিটিটা বুঝতে পারবেন। তখন কি বুঝতে পারবেন জানেন? আপনার আপনি ছাড়া কেউই ছিল না, কেউই ছিল না, সবাই শুধু আপনার সাথে ছিল সিচুয়েশন আর পরিস্থিতির কারণে। আপনি ভালো ছিলেন, সবাই আপনার সাথে ভালো ছিল। আপনি এখন খারাপ অবস্থা, সবাই আপনার সাথে খারাপ। This is the reality of life, my friend. একটা কথা সব সময় মনে রাখবেন, সেটা হচ্ছে খারাপ সময় যারা আপনাকে ছেড়ে চলে যায়, আবারও বলছি, তারা আপনার ভালো টাইম ডিজার্ভ করে না। কারণ যার খারাপ সময় আসে তার ভালো সময়ও আসে। এখন কিভাবে আসে এটা আমি বলি। ধরেন আপনাকে, এটা আমি একটা উদাহরণ দিচ্ছি, ঠিক আছে, আরো অনেক উদাহরণ দেওয়া যায়, আমি এটা একটা এক ধরনের উদাহরণ দিচ্ছি। ধরেন আপনাকে আপনার আপনি খুব একটা খারাপ সময় দিয়ে যাচ্ছেন, আপনি আপনার জব আপনি হারাইছেন, বা আপনি বিজনেসে লস খাইছেন, বা ধরেন কোনো কিছু একটা হয়েছে এটাতে আপনার সোশ্যাল স্ট্যাটাসে ইম্প্যাক্ট হয়েছে। ধরেন আপনার পার্টনার আছে অথবা গার্লফ্রেন্ড আছে, তখনই সে আপনাকে ছেড়ে চলে গেল, ঠিক আছে। আপনার কোনো ক্লোজ রিলেটিভ আছে বা কাজিন আছে বা কোনো ফ্রেন্ড আছে, তখনই আপনাকে ওই সময়টাতেই আপনার একদম রক বটম অবস্থায় আপনাকে ইনসাল্ট করছে। You are nothing now. I have been through this things. আমার রিয়েল এক্সপেরিয়েন্স থেকে আমি বলতেছি। আমি শিওর আপনিও এই এই থ্রুতে আপনি ডেফিনেটলি গেছেন আপনার লাইফে। আর যদি না যেয়ে থাকেন, you will definitely go through it, and this is very important. এটার থ্রুতে যে কারোর যাওয়া উচিত। হার্ট সবার এক্সপিরিয়েন্স করা উচিত, আদারওয়াইজ আপনি হ্যাপিনেসের মূল্য আপনি বুঝবেন না কখনো। সবার কষ্ট একটু হলেও পাওয়া উচিত। যেরকম আমি যেটা বলতেছিলাম, let's get back to the topic, যেটা আমি বলতেছিলাম সেটা হচ্ছে, ধরেন আপনি এই খারাপ সময় দিয়ে যাচ্ছেন এন্ড ওই সময় আপনাকে কেউ ইনসাল্ট করলো, আপনার কাজিন হতে পারে বা আপনার গার্লফ্রেন্ড ছিল, সে আপনাকে ছেড়ে চলে গেছে বা আপনাকে ইনসাল্ট করতেছে বা বলতেছে যে you worth nothing now, you are nothing now. তখন কি করবেন জানেন? যখন তারা আপনাকে ছেড়ে চলে যাবে তখন thank আল্লাহ, আল্লাহকে thank you বলেন, ভালো হয়েছে এরা চলে গেছে, অ্যাটলিস্ট আমি তো বুঝলাম, আসল মানুষ তো আমি চিনলাম। আর আসল মানুষ চেনা যায় খারাপ সময়। যখন খারাপ সময় আসে মন খারাপ করবেন না কখনো, আল্লাহকে thank you বলেন যে আল্লাহ thank you খারাপ সময়টা দেওয়ার জন্য, I am strong enough, but thank you, আমি তো মানুষ চিনলাম। কখনো ভেঙে পড়বেন না খারাপ সময় আসলে। ভেঙে পড়লে কি হয় জানেন? যারা আপনাকে ইনসাল্ট করছে, যারা আপনাকে খারাপ সময় ছেড়ে চলে গেছে, তারা আরো হ্যাপি হয়। তখন তারা আরেকজনের কাছে যে কি বলবে জানেন? আমি তো জানতাম এই এই এর হচ্ছে এই অবস্থা, ঠিক আছে? সো কখনো ভেঙে পড়বেন না খারাপ সময় আসলে। খারাপ সময় আসলে উল্টা আল্লাহকে বলবেন আলহামদুলিল্লাহ, thank you আল্লাহ আমাকে এই সময়টা দেখানোর জন্য, now I can rebuild myself. একটা জিনিস সব সময় মনে রাখবেন, সব সময় খারাপ সময় ভাঙা যাবে না, ঠিক আছে? কারণ খারাপ সময় আসেই তো আপনার টেস্ট করার জন্য, আপনি কতটুকু স্ট্রং। খারাপ সময় তো সবসময় আসে না, যখন আসে ওটাই আপনার টেস্ট, আপনি কতটুকু strong as a human being. That time you gotta show to the world আপনি কোনো এভারেজ মানুষ না, you can always get up. ঝড় বৃষ্টি সব সময় আসে, বাট ঝড় বৃষ্টির পরেও সানলাইট এন্ড সূর্য তো আবার উঠে, মেঘের পর তো সূর্য আবার আসে, তাই না? সো ভেঙে পড়া যাবে না। আর হচ্ছে অনেকজনই আমি দেখছি যে ব্রেকআপের পর অথবা লস খাওয়ার পর অথবা কোনো ইনসাল্ট কোনো ইনসাল্টের থ্রুতে যাওয়ার পর একটা অনেক বাজে বাজে জিনিস করে, যেরকম হার্মিং your self, নিজেকে হার্ম করা, হাত পা কাটায় অনেকজন করে এগুলা। তারপর হচ্ছে মদ খাওয়া, অ্যালকোহলে যাওয়া, সিগারেট খাওয়া, গাঁজা খাওয়া, ড্রাগসে ঢোকা, বাজে মানুষের সাথে মেশা শুরু করা। আপনি এটার অপোজিট করেন। জাস্ট আমি যা যা বললাম খারাপ জিনিসগুলা, এগুলারই আপনি অপোজিট করেন। আপনি জিমে জয়েন করেন, আপনি ভালো খাওয়া দাওয়া করেন, আপনি আপনাকে রিবিল্ড করার প্ল্যানিং করেন, যতটুকু টাকা আছে ওগুলোর মধ্যে আপনি কিছু একটা বিজনেস প্ল্যানিং করেন, ভালো মানুষের সাথে চলার চেষ্টা করেন যে আপনার পরিস্থিতি বুঝে আপনাকে অ্যাটলিস্ট হেল্প না করতে পারলেও মোটিভেট করবে আপনাকে। কারণ হেল্প একজনই আপনাকে করতে পারবে, আপনি আপনি আপনাকে হেল্প করতে পারবেন শুধু, আর কেউ না। No one. Build a good network with of positive people যারা আপনাকে হেল্প করতে পারবে খারাপ সময়, ফাইন্যান্সিয়ালি না হলেও মেন্টালি যাতে আপনাকে হেল্প করতে পারে, ফিজিক্যালি ফিজিক বিল্ড করার জন্য যাতে আপনাকে হেল্প করতে পারে, স্পিরিচুয়ালি আপনাকে যাতে হেল্প করতে পারে আল্লাহর সাথে কানেক্ট করানোর জন্য, ঠিক আছে? সো এগুলোর বলার একটাই কারণ, love the hurt. Love the hurt means কষ্টকে ভালোবাসেন। যখনই কষ্ট আসে ভেঙে পড়বেন না কখনো। ভেঙে পড়লেই তো তখন মানুষগুলো অ্যাডভান্টেজ নিবে, আর যারা আপনাকে ইনসাল্ট করছে, যারা আপনার খারাপ চায়, they will be more happy. Why make them happy? Show them who you are. দেখান আপনি কে, আপনি কোথা থেকে আসছেন। You are not average, আপনি কোনো উইক কোনো মানুষ না। আর খারাপ সময় আসেই আপনাকে টেস্ট করার জন্য, সবসময় তো ভালো সময় থাকবে না, যখন খারাপ সময় আসে বলেন আলহামদুলিল্লাহ, thank you আল্লাহ এই সময়টা দেওয়ার জন্য। এই সময় না আসলে আমি এই মানুষগুলো চিনতে পারতাম না। অনেক ক্লোজ মানুষজন যাদেরকে আমি অনেক ক্লোজ মনে করতাম, তাদেরকে আমি জানতাম না যে তারা কখনোই আমার ভালো চায়নি। শুধু খারাপ সময় আসলেই বুঝতে পারবেন। ভালো সময় তো সবাই আপনার best friend, everyone is your friend, everyone is your family. আর আপনার কাছে টাকা পয়সা আছে, একটা সোশ্যাল স্ট্যাটাস আছে, তো এই জিনিসটা আপনার সবসময় মাথায় রাখতে হবে। নো ম্যাটার what happens, খারাপ সময় আসতেই পারে, বাট খারাপ সময় কিন্তু সারা জীবনের জন্য না, it's not forever. আর এই জিনিসটা একমাত্র একজনই চেঞ্জ করতে পারবে, সেটা হচ্ছে একমাত্র আপনি আপনার খারাপ সময়টা চেঞ্জ করতে পারবেন। যখন আবার ভালো সময় আসবে, now you know what to do, now you know কাকে অ্যাভয়েড করতে হবে। প্লিজ আপনি স্নেক তো চিনলেন, আপনার আশেপাশে যারা ছিল। খারাপ সময় আসবে, সবার আসবে, যাদের আসেনি তাদেরও আসবে। ভয় পাওয়া যাবে না, ঘাবড়ানো যাবে না, আল্লাহর উপর আস্থা রাখতে হবে। আর খারাপ সময় আসলে কোনোভাবেই ভাঙা যাবে না, উল্টা আপনি নিজের খেয়াল রাখবেন, নিজেকে আবার রিবিল্ড করবেন, ভালো জিনিসের সাথে জয়েন থাকবেন। আপনি জিমে জয়েন করেন, সুইমিং জয়েন করেন, ভালো খাওয়া দাওয়া খান, ভালো কাপড় চোপড় পরেন। আর যখন সময় আসবে মানুষ জানবে, কারণ একবার উঠে দাঁড়ালে আপনি আর কেউ আপনাকে আটকাতে পারবে না ইনশাল্লাহ। নিজের প্রতি শুধু খেয়াল রাখবেন ইনশাল্লাহ, কারণ সবাই পড়ে লাইফে, সবাই পড়ে একটা সময়, বাট ওই পড়া থেকে যদি কেউ একবার উঠে দাঁড়াতে পারে ইনশাল্লাহ আপনাকে আর কেউ আটকাতে পারবে না। কারণ আপনি জানেন how the world works, আপনার সারাউন্ডিং কিভাবে কাজ করে, আর আশেপাশে আপনি ছাড়া আপনার কেউই ছিল না। This is the truth. আর হচ্ছে ভিডিওটি এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও আবার। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে please do share with your loved ones. আর হচ্ছে কমেন্ট করে জানাবেন কি চান আপনি নেক্সট টপিক। আমি I'll try my level best to give you the best answer uh, based on your topic. Um, আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, কারণ আপনি ভালো থাকলে সবাই ভালো থাকবে, আপনি ভালো থাকলে আপনি সবাইকে ভালো রাখতে পারবেন। আর হচ্ছে আশেপাশের সবকিছু বুঝে শুনে চলবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। চেষ্টা করবো আরো কিছু ভালো ইন্টারেস্টিং টপিক নিয়ে আসার, specially on self development, self help, mental health, fitness, business. আমি চেষ্টা করবো, I'll try my level best to give you the best of the best topic ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে। I love you all.